প্রিয় শিক্ষার্থী, সবাইকে উচ্চতর গণিত বেসিক প্রশ্ন সলিউশন পর্বে স্বাগত। আজকে একটি ছোট্ট ভিডিও শিখব বিপরীত ফাংশন নির্ণয়। Function of x is equal three divided x minus one যখন এক্স not equal zero. তাহলে মনে করি ওয়াই সমান হলো function of x is equal হলো three divided x minus one। অতএব আমরা লিখতে পারি function of x is equal তো বা function of inverse one y is equal হলো এক্স। আবার আমরা ধরতে পারি ওয়াই সমান হলো three divided x minus one। এখন আর গুণন করে দিতে পারি x Y, Y okay Y equal হলো এক্স, বা বাম পাশে মাইনাস ডান পাশে যায় হয় প্লাস, এই পাশে গুণন ডান পাশে যায় হয় ভাগ, ডিভাইডেড হলো ওয়াই। এখন এক্স সমান আমরা পাইছি হলো, মানটা বসাই, function of y, y plus হলো থ্রি ডিভাইডেড হলো ওয়াই। এক্স চলক পরিবর্তন করি, ওয়াইয়ের জায়গায় এক্স, এক্স প্লাস হলো থ্রি ডিভাইডেড হলো এক্স, চলক পরিবর্তন করে এটি হলো বিপরীত ফাংশন।